প্রিন্স বুঝে, ভিডিও করলে প্রিন্সে একবার স্পষ্ট বুঝে, দেখ কি করে। হ্যাঁ প্রিন্সও দেখো, তোমার মতো ওরও গলায় একটা গয়না পরাই দিছি, দেখছো? এই গয়নাটা আমি বানাই দিছি। প্রিন্স, তুমি যে একবারে ঠান্ডা, ব্যাপার কি? হ্যাঁ, এই যে
খাবার খেয়েছে দুটো বিড়াল একটা খালি কি হয়?
প্রিন্সু, এই দেখো, ও ভাবছে তুমি ওর মা। এই তুমিও বেবির মতো আদর করো। থাক প্রিন্স, ও তো তোমার মা ভেবে কাছে আসে, একটু আদর নিতে চায়, তুমি ওর একটু আদর করো, আদর করো, আদর করো বাবা। এই তো মা আর বেবির মতো আদর করো। আল্লাহ আল্লাহ রহমত দাও, রহমত দাও আল্লাহ, দুইটার ভিতরে রহমত নাজিল করো। আহা আহা, মারে না। কিরে কিসমিস, এই পিচ্ছি, এই তুই তো বড় চালাক, তুই ওরে থাপ্পড় দিলি কেন? এই বড়রে সম্মান করতে হয়।
নামতে দিবি না।
আমি যে ভিডিও করি সে এটাও বোঝে।
ধরে রাখছে।
ধরে রাখো, ধরে রাখো, তাহলে ধরে রাখো তুমি।